Cartoon song, cartoon song, cartoon song. La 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 la. একটা ছিল দেশ, দারুণ সুখের দেশ। একটা ছিল দেশ, দারুণ সুখের দেশ। মাছ ধরাটা ছিল পেশা, হাসি খুশি মেলামেশা থাকতো সবার সাথে। সেই দেশটারই গল্প এবার এলাম যে শোনাতে। একটা ছিল দেশ, দারুণ সুখের দেশ। সেই দেশেতেই একটা জেলে ছিল মোহনলাল। সহজ সরল জীবন যাপন করত চিরকাল। একটা ছিল দেশ, দারুণ সুখের দেশ। একটা ছিল দেশ, দারুণ সুখের দেশ।
কি হে মোহন, আজ কি কিছু জুটলো কপালে? মাছ উঠলো জালে?
না গো, এখনো তেমন কিছু মেলেনি, তবে পাঁচবার তো জাল ফেলবো, একটা কিছু পাবই পাবো।
আর তোমার আর কি, দুজন স্বামী স্ত্রী, ছোট্ট সংসার, বাচ্চা কাচ্চা তো নেই, ওতেই চলে যাবে।
<laughs> হ্যাঁ গো চাচা, অল্পেই খুশি আমি, অল্পেই সুখে বাঁচা।
বাহ, চমৎকার মোহনলাল, এভাবেই সুখে থেকো চিরকাল।
এরকমই সহজ সরল মোহনলালের ঘরে কিন্তু চলত উল্টো কাহিনী। ভীষণ দজ্জাল ছিল তার গিন্নি। একদিন সে বলে,
এমন করলে কি চলে? না, এভাবে চালানো আর যাবে না। ওই দুটো একটা মাছ এনে শুধু পেট ভরালে চলবে না, চাল ফুটো হয়ে গেছে, সেটাও সারাতে হবে। কাল যদি তুমি বেশি মাছ আনতে না পারো, আর তোমাকে বাড়িতে ঢুকতে দেওয়া হবে না, ওই জলেই তুমি দিন কাটাবে, বুঝলে?
এটা শুনে মোহনলাল মনের দুঃখে পরের দিন মাছ ধরতে গেল। সে তো সৎ মানুষ, বাবাকে কথা দিয়েছিল পাঁচবারের বেশি জাল ফেলবে না, কিন্তু পাঁচবারও যদি মাছ না ওঠে, মনে মনে ভাবে না হলে আর বাড়িই ফিরবে না।
প্রথমবার জাল ফেলল মোহনলাল মাঝি, জলের থেকে উঠল কি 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 কি, কাঠের টুকরো আবার কি। দ্বিতীয়বার জাল ফেলল মোহনলাল মাঝি, জলের থেকে উঠল কি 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 কি, আস্ত ইট আবার কি। তৃতীয়বার জাল ফেলল মোহনলাল মাঝি, জলের থেকে উঠল কি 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 কি, একটা পাথর আবার কি। চতুর্থবার চেষ্টা করেও মাছ এলো না ভাই, শেষবারে যে কি হবে চিন্তা একটাই, চিন্তা একটাই।
কিন্তু শেষবার জালের মধ্যে থেকে উঠে এলো একটা সোনার ঘোড়া। মোহনের তো চোখ ছানা বড়া। হাতে নিয়ে ঢাকনাটা খুলতেই বেরিয়ে পড়ল একটা দানব। তাজ্জব!
<laughs> বহু বছর পরে আমি আজ মুক্ত হলাম। <laughs>
কিন্তু তুমি এই ঘোড়ার ভেতরে ঢুকলে কি করে বুঝলাম না।
আমি ছিলাম নবাব সুলেমানের গোলাম, কিন্তু আমি আমার শক্তির অপব্যবহার করেছিলাম, তাই তো তিনি আমাকে এই ঘোড়ার মধ্যে বন্দি করেছিলেন। কত বছর বন্দি ছিলাম ভাবো, আজ মুক্ত হয়েছি, তোমাকে খাবো।
সে কি, আমি তো তোমাকে মুক্ত করলাম গো, আর আমাকেই খাবে?
অবশ্যই, তবে মৃত্যুর আগে তুমি তোমার শেষ ইচ্ছা আমাকে জানাতে পারো, আমি সেটা পূর্ণ করব।
Buddhiman Mohonlal এবার বুদ্ধি করে বলে, শেষ ইচ্ছে? আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তুমি এই ঘোড়াটার মধ্যে ছিলে। আমার তো মৃত্যু হবে জানি, তবে এই সংশয়টা আমার মনের মধ্যে থেকেই যাবে, আর এটা নিয়েই আমাকে মরতে হবে। আমার শেষ ইচ্ছেটা কি আর পূর্ণ হবে?
তা কেন হবে, তোমার শেষ ইচ্ছা বলে কথা।
ও আচ্ছা, তাহলে তুমি ওই ঘোড়ার মধ্যে ঢুকে আরেকবার দেখাও, আমি তাহলে ওটা দেখে যাই, এটাই আমার শেষ ইচ্ছা।
এই ব্যাপার, এই দেখো আমি আবার ঘোড়ার মধ্যে কেমন ঢুকে যাচ্ছি।
ব্যাস, যেই ঘোড়ার ভেতর ঢুকেছে দানব, অমনি ঘোড়ার মুখটা বন্ধ করে দেয় মোহনলাল।
আমাকে একবার মুক্ত করে দাও, তুমি যা চাইবে তাই দেব। তুমি কি চাও?
তেমন কিছু চাই না, শুধু আমার জালে কটা যেন মাছ ওঠে, ব্যাস। আমি ছাপোষা মানুষ, আমার যেন ভালো মতো খাওয়া দাওয়া জোটে।
উঠবে উঠবে, আমি তোমাকে বর দিচ্ছি, তুমি যখনই জাল ফেলবে অনেক অনেক মাছ উঠবে।
আচ্ছা, তোমার কথায় করলাম বিশ্বাস। এই নাও, তোমাকে মুক্তি দিচ্ছি, নাও ভালো করে নিঃশ্বাস।
মুক্ত হয়ে দানব দূরে গেল চলে। বলো তোমরা গল্প শুনে শিক্ষা কি পেলে? সহজ সরল জীবন যাপন করো সব সময়, মানিয়ে নিতে পারবে বন্ধু এলে দুঃসময়। সেটাই চেয়েও এ জীবনে যেটা লাগবে, তবে সারা জীবন আনন্দেতে বাঁচবে। লা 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 লা।
এমন আরও অনেক ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন।